আর আমাদের বাড়িতে আজকে সানডে স্পেশাল মেনু হচ্ছে টানটানা। তো লাস্টে আবার আমি চাটনিটাও করলাম। চাট আমার নিজের রান্না তো ভালো হবে অবশ্যই।
চার না না, ভালোটাই হলে, যদি ভালো হয় তাহলে বলবো। হয়েছে, ভালো হয়েছে, হয়েছে।
Super. Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকালে খুবই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আজকে সকালটা পুরো কুয়াশা, দেখবে দেখো পুরো সব কুয়াশায় ভরা। মানে এখন সাড়ে আটটা বাজে, কিন্তু মনে হচ্ছে না যে সাড়ে আটটা বাজে। তো যাই হোক, চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, অনেক ভালো লাগবে। তো উঠেছি তো আমি অনেক তাড়াতাড়ি, বলতে সাড়ে সাতটার সময় উঠেছি। মাই আর মাই ঘুমিয়ে আছে। ও দেখো আর একজন আসছে, এবার চা খাচ্ছিল, মোবাইল দেখছিল, আমি যেই ক্যামেরা অন করেছি সেই চলে এসেছে। কি আছে বলো, কি আছে? মুড়ি খাচ্ছিলে? আমি চা দিয়ে মুড়ি কটা খাচ্ছিলাম, কিন্তু উনি বিস্কুট দিয়ে খেলো না, আমার কাছ থেকে মুড়ি কটা নিয়ে নিল। তো যাও তুমি খাও, চলো। আর আমি গরুর খাবারটা বসিয়ে এসেছি, তো যাই গরুর খাবারটা। হ্যাঁ চলো, এইখানে না বাবা, এইখানে না, ওই সোফার পরে চলো যাও। তাই তো কত কথা শোনে। শোনা তুমি এখানে বসে খাও, হ্যাঁ বাইরে ঠান্ডা, আমি বাইরে গেলাম। বাবার জন্য একটা ডিম সিদ্ধ বসালাম, আর একটুখানি লবণ দেবো। লবণ না দিলে কি হয়, ডিমটা না ফেটে যায়। তো একটুখানি লবণ দেওয়া থাকলে ডিমটা আর ফাটবে না। তো ডিমটা হোক, আর আমি এদিকে কাজ বাজ করে নিই। তো আজ হচ্ছে সানডে, আর আমাদের বাড়িতে আজকে সানডে স্পেশাল মেনু হচ্ছে টানটানা। এসবগুলো দেখে হয়তো আশা করছি বুঝতে পারছি কি হবে। তো আজকে হবে ফ্রাইড রাইস আর চিকেন কষা আমাদের বাড়িতে রান্না বান্না হবে। তো আমাকেই রান্না করতে হবে, আমিই মাস্টার শেফ, বুঝলে তো। তো যাই হোক, আমাকে কেমন দেখাচ্ছে না, একটা উদ্ভট মতো, কেন বুঝতে পারছি না। টিপটা পাওয়ার জন্য টিপটা খুলে দিলে কেমন দেখাবে কি জানি, কি হচ্ছে বুঝতে পারছি না। তো যাই হোক চলো, আমি এখন এই সমস্ত কিছু কাটাকাটি করে নেবো, কাটবো, তারপরে মাংসের জন্য আদা পেঁয়াজ রসুন সবকিছু ছাড়াবো। তো চলো ঝটপট করে করে নিই।
রান্না করাটা কিন্তু অনেক সহজ, কিন্তু এই যে গুছিয়ে নেওয়াটাই হচ্ছে কঠিন। সব কিছু যদি একবার গুছিয়ে গাছিয়ে রেডি করে নিতে পারি না, তাহলে রান্নাটা করতে কিন্তু অনেক সহজ হয়। আর আমি এদিকে রান্না করছি, আর তার মধ্যে দেখো আমার সোনা বাবাটা এসে আমাকে সমানে জ্বালাতন করে যাচ্ছে। একবার মোবাইল চালিয়ে দাও, একবার বন্ধ হয়ে যাচ্ছে সেটা ঠিক করে দাও, একটানা যে কাজ করবো সেটারও উপায় নেই।
কথা বলো, বলো চা খাওয়া হয়ে গেছে? খাওয়া
বাবা সকালবেলা এত কাটাকুটি, রসুন, আদা, বিন, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, কি করবে আজকে?
গাজর, মটরশুঁটি, কি হবে বলো তো, তুমি জানো না?
তার মানে ফ্রায়েড রাইস হবে।
ইয়েস, আজকে আমাদের সানডে স্পেশাল খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ, ও আজকে তো রবিবার, ওই কারণেই।
তো আমি তো ভাবলাম তোমাকে সারপ্রাইজ দেবো, তুমি তো চলে আসলে।
হুম হুম, তা আমি বাড়ি আসবো না
তা আসবা তো।
তাই তো। মাই অর্ক, তুমি কি ফ্রায়েড রাইস খাবা শোনা? ও খাবা?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিদি মা সবাই খাবে।
ও দিদি মা সবাই খাবে? ও অক্কও খাবে?
ভালো কচি কচি মনে।
অক্ক কার নাম শোনা? অক্কটা কার নাম?
ও বাবা, খাবারটা কি? এগুলো ভালো কচি কচি।
কি ওটা?
অর্ক আর মাই দেখো মটরশুঁটি ছাড়িয়ে দিচ্ছে না তো সব খেয়ে নিচ্ছে।
মটরশুঁটি। ও অর্ক, তুমি মটরশুঁটি সব খেয়ে নিচ্ছ নাকি?
একটাতে সবগুলো খেতে হবে না? না,
না
খাচ্ছ না?
না, এটা খেতেই পারে না।
খাচ্ছে না।
তা খাবে কি করে?
ও তাই, ঠিক আছে, তাহলে তোমরা রান্না করো,
এই দেখো, খেয়ে খেয়ে সব এখানে ফেলে।
ঠিক আছে,
তাহলে আমি দোকানের তো আসি। হুম, তাই তো, একটু টাটা দিয়ে দাও।
টাটা।
Bye bye.
হুম
আমার কিন্তু কাটাকাটিটা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন প্রায় ঘড়িতে সাড়ে নটার মতো বাজে, আর বাবাকে খেতে দেবো। আর আমার এই ভিডিওটা কিন্তু অনেক দিনকার আগে, বাবা যখন হসপিটাল থেকে বাড়ি এসেছিলো না তার পরপরের ভিডিও। কিন্তু ব্লগ ভিডিও মানে আমার এডিট করতে একদমই ইচ্ছা করে না, যার জন্য ভিডিওটা পড়েই ছিল। তো ভাবলাম অনেক কষ্ট করে ভিডিওটা শ্যুট করি, তো যার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন যেহেতু শর্ট ভিডিও করতে পারছি না, যার জন্য ব্লগটা এডিট করে পোস্ট করলাম। আর আমার শাহনাজ বোন তো আছে আমাকে পাগল করে দেওয়ার জন্য, দিদিভাই ভিডিও দাও ভিডিও দাও, যার জন্য কিন্তু ভিডিওটা পোস্ট করলাম।
তো দেখো আমি কিন্তু এবার রান্না বান্না বসিয়ে দিয়েছি। প্রথমে ক্যাপসিকাম গুলোকে ভাজবো, তারপরে গাজর ভাজবো, তারপরে হচ্ছে এই যে আলু, মাংসের জন্য আলু, পেঁয়াজ, রসুন সবকিছু ছাড়ানো হয়ে গেছে, মটরশুঁটি। আর হাজবেন্ড এদিকে এই যে চাল এনে দিয়েছে, কাজু, কিশমিশ, ডিম, মানে তেল যা যা লাগে সবকিছু আমার রেডি। এবার শুধু রান্না বান্নাটা করলেই হয় তাড়াতাড়ি করে।
আর এখন দেখো বরমশাই কিন্তু আমাকে একটু হেল্প করে দিতে চলে এসছে। তো দেখতে পাচ্ছি না কি, হ্যাঁ ওই যে চালটা ধুয়ে দিচ্ছে আমাকে, বললাম যে চালটা ধুয়ে একটু ভিজিয়ে দাও, তাই কিন্তু দিয়ে যাচ্ছে। আর জানো তো একা হাতে এই সমস্ত কিছু রান্না করতে গেলে খুব প্রবলেম হয়, মানে প্রবলেম বলতে কি অনেকটা টাইম লেগে যায়। আর আমার যেহেতু বাচ্চা আছে দুটো, যার জন্য আরও বেশি অসুবিধা হয়ে যায়, কারণ ওরা তো থেকে থেকে আমার আমাকে খোঁজে, মানে এটা দাও ওটা দাও, এর জন্য আরও দেরি হয়ে যায়।
তো ফ্রেন্ডস দেখো আমার এদিকে সবকিছু ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে দেখো মাংসটাও মা কেটে ধুয়ে দিয়ে গেল। তো আমি এখন যাব হচ্ছে কাঠের উনানে রান্না করতে, কারণ ঘরে আমার মাংস রাঁধতে ভালো লাগে না, মনে হয় যেন কম জাল হচ্ছে, আর কাঠের উনানে হেবি সুন্দর রান্না হবে। তো চলো দেখো ভাজাগুলো দেখতে কি সুন্দর লাগছে না, পুরো ডিম আছে, কাজু কিশমিশ আছে, আর যে সমস্ত আছে সবকিছুই তো আছে।
হুম।
তো এটা হচ্ছে আমার হাজবেন্ডের আবদার যে ফ্রাইড রাইসে ডিমও দিতে হবে, যার জন্য দিলাম। তো চলো আমি আমার মাংসটা কাঠের উনানে রান্না করবো।
ধরবে তো পাঁচশো।
এক কিলো ধরবে। হ্যাঁ, আটশো গুঁড়ো ধরবে দিদি, খুব ভালো গুড় দিয়ে যায়, একটু বেশি করে রয় থাকলে অনেক নিত।
আরে ওইটা হলো একজনের দেবে, বুঝলো না, এইটাই পাঁচশো দাও।
আচ্ছা, দেখুন কেমন আসবে, দেখুন নাকে।
আমার সবসময় ঠান্ডা লেগে থাকে।
তার আর কি হবে।
হ্যাঁ গন্ধ বেরোচ্ছে ভালো।
দেখো আজকে কিন্তু আমার সব কিছুতেই প্রচুর লেট হয়ে যাচ্ছে। এই যে সবে রান্না করতে যাব আর সেই মুহূর্তে চলে এসছে এই যে এখান থেকে গুড় নেব, মানে এত টেস্টি হয় এই গুড়গুলো সেটা বলার মতো না। আর শীত যেহেতু পড়ে গেছে, পিঠে তো খেতেই হবে, যার জন্য কিন্তু গুড় পাটালি সব কিছু নিয়ে রাখছি। আর এই দাদাভাইটার কাছে গুড়গুলো এত সুন্দর হয়, যার জন্য এখান থেকে আমরা নিই, বাড়িতেই আসে। আর তারপর দেখো আমি কিন্তু রান্না করতে বসে গেছি, আর ভিডিও ক্লিপ বেশিক্ষণ নিইনি, কষানোর থেকে নিলাম, আর না হলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত। তো দেখো আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু একটু গরম মশলা ছড়িয়ে দিলে হয়ে গেল। তো এখন আমার বরমশাইকে দায়িত্ব দিলাম যে তুমি এই রাইসটা মিক্সড করো ভালো করে, এই কাজটা না ও খুব ভালো করে জানো তো, মানে দায়িত্ব যত কমানো যায় আর কি। তো অনেকটাই লেট হয়ে গেছে, বাবাও বাড়ি চলে এসেছে আর স্নান করে বসে আছে খাওয়ার জন্য। তো বাবা তো টাইম একটাই বারোটার সময় খায়, তো আমার রান্নাটা অনেকটাই আজকে লেট হয়ে গেছে, প্রায় একটা বেজে গেছে ঘড়িতে। তো বাবাকে ডেকে বললাম যে তুমি টেবিলে আসো বাবা, তোমার খাবারটা রেডি করছি। তো এদিকে আমার হাজব্যান্ড তো মিক্সড করা হয়ে গেছে, আর আমি এখন বাবার খাবারটাই বেড়ে দিচ্ছি। আর তোমাদেরকে কি বলবো, এত দারুণ হয়েছিল খেতে সেটা আর বলার নাই। আর তোমরা তো জানো যে আমার রান্না কিন্তু আমার খেতে দারুণ লাগে, আর কারোর কেমন লাগুক না লাগুক আমি অনেক কষ্ট করে রান্না করি, যার জন্য আমার রান্না আমার খুবই ভালো লাগে।
এ কি ব্যাপার, তুমি ভাত টাত নিয়ে বাইরে আসছো কেন?
সবাই মিলে রোদ্দুরে বসে খাবো আজকে।
ওরে ভগবান, দেখো আমাদের আজকে পিকনিক।
ও
ওই যে মাইক বাজছে কাদের, তাদের মাইকে আমাদের পিকনিক হয়ে যাবে।
আমাদের পিকনিক হয়ে যাবে তাদের বাইকে। বসো চলো,
বাস আসছে। আর কিছু আনতে হবে নাকি? আসতে দাঁড়াও দাঁড়াও, আমি নামাচ্ছি, দাঁড়াও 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 বাবা, দাঁড়াও দাঁড়াও।
একটা করে নাও। ওয়াও ওয়াও ওয়াও, কোনটা কার?
সবারটা আছে, ওইটা মাহির
নাও, ও দাও তোমারটা নিয়ে আসি। এখনো অর্কটা আসেনি।
না, অর্কটা আসবে এবার, নিয়ে আসো।
এই যে অর্কর ভাত, এইটা অর্কর ভাত,
হ্যাঁ অক্ক ভাত, হ্যাঁ
আলু,
অক্কর গেঞ্জি ছিঁড়ে, তুমি ছিঁড়া গেঞ্জি পরাইছো কেন ওর করে? আজকে একটা পিকনিকের দিন।
আলু খাবা?
তো লাস্টে আবার আমি চাটনিটাও করলাম চান করে এসে।
চাটনি, হ্যাঁ কই চাটনিটা একটু দেখাও দেখি কেমন হয়েছে।
এই তো আম শক্ত দিয়ে চাটনিটা করলাম, ভাবছি সবকিছু যখন হচ্ছে চাটনিটা কেন বাদ যাবে।
এই তো চাটনিটা খুব সুন্দর হয়েছে দেখে মনে হচ্ছে।
তো খেয়ে তোমাদেরকে বলছি।
আজকে মার মার রিকোয়েস্টে করা হয়েছে, মারই খেতে ইচ্ছে করছিল আজকে।
হ্যাঁ হ্যাঁ আমার শাশুড়ি মার খেতে ইচ্ছে করছিল, যার জন্য কিন্তু বানিয়েছি।
হ্যাঁ খেয়ে বলো কেমন হয়েছে।
ঠিক আছে, আমার নিজের রান্না তো ভালো হবে অবশ্যই।
না না ভালোটাই হলে, যদি ভালো হয় তাহলে বলবো। হয়েছে, ভালো হয়েছে? হয়েছে, আমি খেয়ে দেখে বলছি দেখি।
সুপার, না খেলে বিশ্বাস করবে না, এত টেস্ট।
অর্ক মাহি কেমন হয়েছে? ভালো ভালো।
অর্কও বলেছে ভালো, তাই ঠিক আছে চলো তাহলে আমরা খেয়ে নিই এবার।
দেখ আমার বর কি বলে এবার, ঠিক আছে?
খেয়ে নিই।
কি ব্যাপার বাবা, কিছু তো বলছোই না, খেয়েই যাচ্ছ খেয়েই যাচ্ছ।
হুম,
কেমন হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে খেতে। হ্যাঁ ভালো, অর্ক তাই বলছে ভালো।
ভালো হয়েছে, ভীষণ টেস্ট।
হুম হুম,
আমি খালি দেখছি খেয়ে যাচ্ছে, কিছু বলছে না, কি ব্যাপার?
এত ভালো হয়েছে তো কখন বলবো। হুম, দোকানের চেয়েও ভালো হয়েছে, মিষ্টি আজকে পারফেক্ট, ঝাল পারফেক্ট।
পুরো দোকানের মতো? দোকানের তো ভালো হয়েছে।
হুম
আচ্ছা খাও তাহলে, যাক রান্না করে তাহলে সার্থক হলো। আমি এই যে খাচ্ছিলাম, রান্না করছে আর ভয় ভয় করছে কেমন লাগবে কেমন লাগবে।
হুম,
তো মা খাক তারপরে।
যেদিনকে আমাদের বাড়ি লোক আসে সেদিনকে ভালো হয় না, যেদিনকে নিজেরা খায় সেদিনকে ভালো হয়।
ভালো ছোট এটা বলো, তোরে বললো।
হুম
আচ্ছা ঠিক আছে চলো আমরা তাহলে খাওয়া দাওয়াটা করে নিবার।
হুম।
হ্যাঁ তো ফ্রেন্ডস খাওয়া দাওয়া করে এখন বিকালবেলাতে আমি আর আমার হাজবেন্ড মিলে দুটো শর্ট ভিডিও করলাম। টাইম তো একদমই পাওয়া যায় না জানো তো, আজকে খাওয়া দাওয়া করে উঠতে উঠতে তিনটে বেজে গেছে। তারপরে চারটের সময় আবার রেডি হয়ে দুটো ভিডিও শ্যুট করলাম। এখন আবার ঘরের কাজ বাজ করবো, ঘরটার গোছাবো, ঝাড়টার দেবো, সন্ধ্যাবেলা তো আবার মাইকে পড়াতে হবে। আলোটাও জ্বালাতন করে, একটু ভিডিও করব। তো যাই হোক চলো আজকের মতো কিন্তু ভিডিওটা তাহলে এই পর্যন্ত রাখলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর শাহানাজ, নামগুলো একদম মাথায় আসে না গো, অনেকেই কমেন্ট করেছো, তো দাঁড়াও নামগুলো আমি বলছি। তো আগের দিনের ভিডিওটাতে তোমরা অনেকেই কমেন্ট করেছিল, শাহানাজ খাতুন, দিয়া দাস, নিরঞ্জন বর্মন মানে বৃষ্টি বোন, পিঙ্কি, আর এই কজনই। দেখো এই যে চার ঘন্টায় ভিডিওটা ভিউ এসছে দেড়শো, তাহলে তোমরাই বলো ভিডিও করতে ইচ্ছে করে। তো কি করবো, এই যে তোমাদের কিছু মানুষের জন্য করতে হয়। তো না যাই হোক দেড়শো মানুষ তো দেখেছে ভিডিওটা, তার থেকে আবার একুশ জন লাইকও করেছে, তার মধ্যে পাঁচজন কমেন্টও করেছে। তো এটা আমার কাছে অনেক বড় ব্যাপার। তো যে কিছু মানুষের মনে হলেও তো আমার জন্য একটু জায়গা আছে। তো দেখো আমি এই যে শাড়িটা পরে ভিডিও করেছিলাম, আচ্ছা তোমরা বলবে তো শাড়ি পরলে আমাকে ভালো লাগে। তো চলো আজকের মতো টাটা বাই বাই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা এরকম কমেন্ট করো, লাইক করো। তো চলো আজকের মতো টাটা বাই বাই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা।